সকাল সকাল ঘুমেতে উড়াইয়া আম্মাই কইতাছে, ফুত খেত ভাত লইয়া যাওন লাগবো, আলু খেত বদলি লইছে, হেরা খেত নিরাইতাছে, তাড়াতাড়ি ভাতটা লইয়া যাও। আম্মার কথা মতো আমিও ভাত লইয়া বার হইছি। আমরা বাইতে বার হইয়া একটা ছোট খাল আছে, খালের ফারদা আড়া ধরছি। আমার পাশেই দেখতেছেন খালটা তেনা দিয়া ভর্তি, নাইলে আরো সুন্দর লাগলো হইলে। ওখানে এন্দা খাল পারন লাগবো এই বাঁশের ফুল দিয়া। এন দেখতেছি গরুরেও গুদ্দ হইতেছে। দেখতে দেখতে ফুলের উপরে উঠতে গেলাম। দেখেন বন্ধুরা, ফুলটা কি সুন্দর। আমরা গ্রামের মানুষে এপার এপার যাওয়ার লেগা এই ফুলটা বানাইছে। আমি এখন ফুল পার হয়ে গেলাম। দেখেন এন কি ভাঙ্গা, প্রতি বছর বাইরে মাসাইলে অর্থাৎ বর্ষাকালে একটু একটু করে ভাঙ্গনি খালি বার হই। আমার পিছে যে বাড়ি ঘর দেওয়া যাইতেছে হ্যাঁ আমরা বাড়ি। দেখেন কতলা দূরে আইছি, আরো রাজ্যের দূরে যাওয়ান লাগবো। এই যে দেখা যাইতেছে পানির টিবল, এনতে 5 লিটার বোতলটা বইরা পানি লইয়া যাবো। ভাতের পূজাটা নামায়া ওখানে কলটা চারপা পানি লমু, কিছু পানি ফালাইয়া লইতেছি। এই কলটার পানি ভালোই মজা। বোতলটা খোলায়া পানি বইরা লইতেছি। বাইতে অনেক দূরে দেখা সবাই মিল্লা এন কলটা বাই লইছে। সরো কাম করতে আইলে যাতে পানি দিলাস লাগলে সবাই পানি খাইতারে। আমার পানি বুড়ানি শেষ কইরা এবার আমি আবার আডা শুরু করলাম। এই দেখেন হোরা ক্ষেত, হোরা ক্ষেতের লাইলে দা আটতাছি। হোরা মনে হয় পাইকে গেছে গা, তুইলা লাউন লাগবো। দুঃখের বিষয়, আমরা এই আলু ক্ষেত যাইতে গাড়ি চলার কোনো রাস্তা নাই, তাই আডা ছাড়া আমার কোনো উপায় নেই। খালি হাঁটতেই আছি আর হাঁটতেই আছি। হাঁটতে হাঁটতে আইেন আরো কিছু সুন্দর দৃশ্য দেখি। দেখেন একবারে গরু লয়ে যাইতাছে, সহ গিয়া নিজেও কাম করবো আর গরুটিরে পেট ভরায় ঘাস খাওয়ায় আনবো। দেখেন আবার গরুর মুখের মধ্যে কাপায়া লাগাল যাতে কেউ খেত মুখ দিতে না পারে। এইটা একটা বালা কাম করছে। ওই যে ছোট ছোট নাও দেওয়া যাইতেছে, বড় মেঘনার ছোট একটা খাল, এটা দৃশ্যটা দেখতে ভালোই লাগতেছে। এন্দা দেখেন ধান লাগানোর লেগা ক্ষেত বাউ করতেছে। এন তিনজন মানুষ দেখতেছি হৌরা তুলতেছে, হৌরা ফাইকে গেছে গা। এইসব ক্ষেতেতে হৌরা তুললা ধান লাগানো হইব। দেখেন হৌরা তোলার কি সুন্দর একটা দৃশ্য দেওয়া যাইতেছে। এইসব দৃশ্য দেখতেছি আর এখনো হাঁটতেছি। ওই হাঁটতে হাঁটতে প্রায় 1.5 কিলোমিটার পাড়ি দিয়া শেষে ক্ষেতের লাইলো আয়া পড়লাম। আমার পিছে দেখেন আমরা আলু ক্ষেতের সাদা সাদা ফুল দেওয়া যাইতেছে। ক্ষেতটা লাগাইছি 2 মাস হয়ে গেছে গে, কিন্তু ক্ষেতটা অন পড়ছে না, গাছগুলি সরছে না। এর লেগে সার দেওয়া হয়েছে। আগের ভিডিওতে দেখছেন কেমনে সার দিছিলাম। অর্ধেক ক্ষেত নিরায় শেষ কইরা তারা সবাই উইটা আইতেছে, খাইয়া পরে বাকি অর্ধেকটা নিরাইবো। আচ্ছা, এমনি কোনো সময় খাইছেন ক্ষেতের আইলো বয়া? যারা যারা খাইছেন হ্যাঁ জানে এটা যে কত মজার। এমনি বয়া খাইতে সত্যি অনেক মজা লাগে। আজকে আমরা নরসিংদী জেলার রায়পুরা থানার নীলিকার বাসায় এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন।